আসসালামু আলাইকুম সবাইকে। কি যে নেশায় পড়ছি, আর আপনাদের ভাইয়া খালি অস্থির করে ফেলতেছি, বিরক্ত করে ফেলতেছি। দেখেন আবার কি নিয়ে আসছি। কিসের ঘর আব্বা এটা?
মুরগি খোর।
মুরগির ঘর।
এখানে হবে না, ওখানে নিয়ে যেতে হবে।
তো মুরগির ঘর না এই পাশেই নয় সেট করে দাও।
না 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 না, ওর ভিতরে সেট করে দিই। না, ওর ভিতরে তো সেট হয় না তো।
তা আবার মুরগির ঘর আর একটা অর্ডার দিছি, একটা তো আছেই ওই পাশে। যেহেতু মুরগি কেনা হয়েছে ঘরের দরকার বেশি, ওই ঘরে আটে না, তো এই জন্য আবার মুরগির ঘর অর্ডার দিয়ে দিছি। ওয়াও, এই ঘরটা অনেক নাইস না?
হুম।
এই ঘরে মনে হয় রিহানও থাকতে পারবে,
এরপর একটা বেবি।
বেবি থাকতে পারবে। তুমি তো আমার বেবি। হাসি দিচ্ছে।
না না, দেখে দেখি
তা আমরা এই যে গ্রিন হাউসটা যে বানাইছি, এর ভেতরে ঘরটা সেট করতেছি। মানে
কোনটা নিয়ে সেটি কেটে দিই এই জায়গায়।
একটুখানি কাটতে হবে, তাই না?
হুম,
এইখানে ছিল হচ্ছে মোটা একটা গাছ, আমরা যখন বাড়ি কিনছিলাম গাছটা কাটা ছিল, কিন্তু এই গুড়িটা মানে রয়ে গেছিল।
তার আগে এরা কাটছে না। ইয়ে
সেই শক্ত, তাই না?
ওরে মারি,
হাতুড়ি আনে।
না না।
তো চলেন আপনাদেরকে ঘরটা ফাইনাল লুক দেখাই। সরো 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 টেপা সরো। এই যে ফাইনাল লুক। এখানে হচ্ছে ডিম দিবে। এই যে এখানে যে কাঠের চুকলা দিয়ে দিছি সব, যেন বাথরুম টাথরুম করলে ওটা ক্লিন করে দেওয়া যায়। এই যে ডোর এই পাশে, ওই পাশে আর একটা ডোর, আবার এটাও খোলার সিস্টেম আছে। এই যে সব কাঠের চুকলা দিয়ে দিছি। তুমি এত তাড়াতাড়ি তোমার ঘর আছে ওইদিকে যাও। হুম, তোমার কি, তুমি কি নতুন ঘর নিবা? তো ওই পুরাতন ঘর রেখেই নতুন ঘর সেট করার পরে এই যায় সে খালি নতুন ঘরের কাছে ঘুর ঘুর করতেছে। সে এখন নতুন ঘরে যাবে। আসো আসো আসো। এই যে তো এই যে এখানে ডোর আছে, এটা খুলে ডোরের ভেতর দিয়ে এদিক দিয়ে মুরগি যাবে, ওই পাশেও আর একটা ডোর আছে, উপরেও খোলা যাবে। এই যে সুন্দর, অনেক স্পেস, অনেক স্পেস, অনেক মুরগি রাখা যাবে এখানে। 10-12টার বেশি, 15, 10-15টা মানে 12টা রাখা যাবে। এই যে এর ভেতর দিয়ে এদিক দিয়ে টোটাল 12টার বেশি মুরগি রাখা যাবে। তো আমার মুরগির ঘরটা কেমন হলো সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগছে, সেই রকম লাগছে। এই যে ফাইনাল লুক। আর এদিকে অবশ্যই নেট দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে এখানে অনেক র্যাকন থাকে, রাত্রেবেলা র্যাকন বাইর হয়, যাতে খেয়ে না ফেলে, এই জন্য এভাবে চারিদিকে নেট দিয়ে দিতে হবে। আর একদম মুরগির ঘরের ভেতরে আশেপাশে সব কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এদের হাগুর যেন কোনো স্মেল না হয় এটা খেয়াল রাখতে হবে। স্মেল হলে কিন্তু আশেপাশের লোক যদি অভিযোগ করে তাহলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমি এই যে এই মাটি যেখানে আছে এই সব জায়গায় বালি দিয়ে দিব, বালির বস্তা দিয়ে দিব, তাহলে হাগু হলে ওইটা শুকায় যাবে, উঠায় ফেলায় দেওয়া যাবে। এভাবে করে আমি করব। এই যে কালোগুলা থাকবে এখানে, কালো পাঁচটা, ওই ছোট বাচ্চাগুলা থাকবে এখানে নতুন ঘরে। আর ওই পুরাতনটায় ওই বড় দুইটা থাকবে, ব্রাউন কালারের ওই দুইটা টেপা টিপি থাকবে পুরাতনটায়। এই যে ওপরে ওড়নাতে কাপড় দিয়ে ঢেকে রাখি, কারণ অনেক রোদ তো, ওদের গায়ে তাপ লাগে। ছোটোগুলাকে এখনো সাইডে দেই নাই, ওরাই খাঁচার মধ্যেই থাকে। তো যাই হোক, ভালো থাকেন সবাই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। ওই যে আমার লাউ গাছে লাউ ধরে আছে দেখেন।